কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার সাথে আয় ক্ষণি, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলে বেলার মতো বায়না করে কাছ থেকে নে না তুই আমায় কেড়ে। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। দোকানে যখন আসি।